মিশকাত শরীফ নামে একটা সুপ্রসিদ্ধ হাদিসের গ্রন্থের নাম আপনারা সবাই শুনেছেন। মিশকাত শরীফ প্রথম খণ্ড 106 পৃষ্ঠা, বাবুল ইস্তেগফার অধ্যায়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত রয়েছে। হাদিসটা শুরু হয়েছে এভাবেই, আল্লাহর নবী বলেন, আল মাইয়িতু ফি কবরিহি কাল গারিকিল মুতাগাউইস। এভাবেই হাদিসটা শুরু হয়েছে। হাদিসটার বাংলা অর্থ আমি আপনাদেরকে বলছি। আল্লাহর নবী বলেন, যখন কোনো ব্যক্তি কবর জগতে যায়, কবর জগতে গেলে তার অবস্থা হয়ে যায় ওই ব্যক্তিদের মতো যারা সমুদ্র পথে জাহাজ কিংবা নৌকায় রওনা দিয়েছে, সমুদ্রের মধ্যখানে গিয়ে জাহাজ ডুবি হইল, নৌকা ডুবি হয়ে গেল। এই সময় সবাই কে কোথায় শরীর সমাধি বরণ করেছে, মৃত্যুবরণ করেছে, কেউ কারো খবর রাখে না। ওই সময় একটা লোক যে এখনো বেঁচে আছেন, আকাশ বাতাসকে মুখরিত করে, বাঁচাও, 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 বাঁচাও বলে, সে যেমন আকুতি জানাইতে থাকে, কবর জগতে যে ব্যক্তি যান, ওই জগৎটায় গিয়ে কবরবাসী এই ধরনের মহা বিপদ সংকুল পরিবেশে উপনীত হয়। ওই অবস্থায় যে ব্যক্তি আকুতি জানাইতেছে আল্লাহর কাছে, জগৎবাসীর কাছে, ফেরেশতাদের কাছে, ওই ব্যক্তির কাছে যদি একটা বরফ খণ্ড এসে যায়, একটা গাছের গুড়ি এসে যায়, অথবা একটা তক্তাখণ্ড এসে যায়, অথবা একটা কলা গাছ এসে যায়, এটা ধরে যেমন সে তার জীবনটা রক্ষা করতে পারল, আল্লাহর নবী বলেন, জীবিতরা যাদেরকে মাইয়েত রেখে গেলেন দুনিয়াতে, তারা মৃত্যু ব্যক্তির জন্য যখন কোনো ভালো কার্য করিয়া, যে কোনো ভালো কার্য, পাক কালাম কোরআনুল করিম তেলাওয়াত, ফকির মিসকিনকে খাওয়ানো, আলেম ওলামাদেরকে খাওয়ায় তাদের দ্বারা আল্লাহর কাছে ইস্তেগফার কামনা করা, কোনো কোরবানি করা, কোনো কিছু দান খয়রাত করা, অথবা ফকির মিসকিনকে দেওয়া, পাড়া প্রতিবেশীদেরকে খাওয়ানো, যেগুলি নেক কাজ। যে কোনো নেক কাজ করে যদি মৃত্যু ব্যক্তির জন্য তার রুহের প্রতি সওয়াব রেসানি করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ভালো কাজের সওয়াব পরিপূর্ণভাবে মৃত্যু ব্যক্তির কাছে পৌঁছায় দেন। বলি সুবহানাল্লাহ। মৃত্যু ব্যক্তি সেই সওয়াব আশা করে কার কাছ থেকে? হাদিসে এসেছে, মিন আবিহি ওয়া উম্মিহি ওয়া আখিহি ওয়া সাদিকিহি। এই চার প্রকার লোকের কথা আল্লাহর নবী বলেছেন। 1 নম্বর হলো, যদি মৃত্যু ব্যক্তির বাবা বাঁচি থাকেন, বাবা যদি যে কোনো ভালো কাজ করে, এমনকি কবরের পাশে দাঁড়ায় যদি মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ থেকে বাবার দোয়া সন্তানের জন্য আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নেন। মায়ে যদি দোয়া করে, ওয়া বানিহি, বানিহি শব্দ অর্থ হলো সন্তানেরা, ওয়া সাদিকিহি, এর মধ্যে সাদিকিহির মধ্যে বন্ধু বান্ধব, জ্ঞাতি গোষ্ঠী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তারা যদি কিছু করে, তাহলে কয় প্রকার মানুষের কথা বলা হলো? চার প্রকার।
চার।
মা, বাবা, সন্তান, এবং ভাই ব্রাদার থেকে শুরু করি আত্মীয় স্বজন, আপনজন, জ্ঞাতি গোষ্ঠী, পাড়া প্রতিবেশী যারা, এরা যদি তার জন্য কিছু করে, আল্লাহ তাআলা কবরের সঙ্গে সঙ্গে তার কাছে পৌঁছায় দেন।
বন্ধু, আত্মীয় স্বজন।
এবং কেমন উপকারী করে পৌঁছায় দেন, যেমন ওই যে ব্যক্তি সলিল সমাধি সমুদ্র বক্ষে ডুবে, অন্যরা কোথায় কি গেছে তার খবর নাই, যারা ডুবে যাওয়ার উপক্রম, তার কাছে কলা গাছটা যেমন উপকারী, তক্তাখণ্ডটা যেমন উপকারী, আল্লাহর নবী বলেন সেভাবেই ওই মাইয়িতের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবিতদের দোয়া, নেক কাজ আল্লাহ তাআলা সওয়াব পৌঁছায় দেন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদির জন্য জীবিত অবস্থায় যেমন অনেক রহমত রাখছেন, মরণের পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে তিনি ছেড়ে কবরে গেলেন, তাদের পক্ষ থেকে যে কোনো নেক কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সওয়াব মাইয়িতের কাছে পৌঁছায় দেন। সর্বপ্রথম নেক কাজ হলো মাইয়িতের প্রতি জানাজার নামাজ পড়া। কি পড়া? জানাজার নামাজ কি নফল? মুস্তাহাব?
ফরজে কেফায়া।
কেমন ফরজ? অবশ্যই পড়িতে হইবে। এলাকা ব্যাপী কমপক্ষে যদি তিনজন, পাঁচজন, সাতজন, 10 জন না পড়ে, তাহলে ওই অঞ্চলের, ওই পরিবারের, ওই পাড়ার সবাই একটা ফরজ তরকের গোনাহে গোনাগার হয়ে যাবে। তাহলে জীবিতদের প্রথম দায়িত্ব হলো মাইয়িতের জন্য কি করা? এটা কি?
ফরজে।
ফরজে কেফায়া। অনুরূপভাবে আল্লাহর নবী বলেন, কুনতু নুহিতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে বারণ করছিলাম শুরু ইসলামে। তার কারণ তখন তো মুসলমানরা মরে নাই, কাফেরদের কবর জিয়ারত, তখন যদি জিয়ারত করার জন্য আল্লাহর নবী অনুমতি দিলেন, তাহলে কাফেররা যারা মারা গিয়েছে অতীত ইসলাম আসার আগে, তাদের কবর জিয়ারত করতে হইতো। সেই জন্য আল্লাহর নবী বলেন, কুনতু নুহিতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি তোমাদেরকে কবর জিয়ারত থেকে বারণ করছিলাম। আলান, এখন অনেক মুসলমান শহীদ হয়েছেন, মৃত্যুবরণ করেছেন। ফাজুরুহা, তোমরা এখন কবর জিয়ারত কারণ কবর জিয়ারত ইয়ালিনু কুলুবাকুম, তোমাদের অন্তরগুলি নরম করে।
করো,
কবরের পাশে যখন সন্তান দাঁড়ায়, কোন আপনজন দাঁড়ায়, তার মনটা নরম হয়ে যায়। উনি আমাকে ছেড়ে গিয়েছেন, আমাকেও কোন দিন ওনার সঙ্গে ওনার মতো কবরে যেতে হচ্ছে।
যাইতে,
মনটা কি হয়?
নরম হয়ে যায়,
সুখী হওয়ার সম্ভাবনা হয়। শুধু তাই নয়, ওয়াফিদু মাউতাকুম, এবং কবরবাসী যিনি কবর, ওই মৃত্যু কবরে শুয়ে আছেন, ইয়াফিদু, আল্লাহর নবী বলেন তার জন্য উপকার আল্লাহ পাক রব্বুল আলামিন পৌঁছায় দেন। বলি সুবহানাল্লাহ। আমার কথা কি বুঝতে অসুবিধা লাগছে? আমি দুইটা হাদিস বললাম আপনাদের সামনে। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, মযহাব কয়টা?
চারটা।
চার মযহাবের কোন ইমামের কোনো ইখতিলাফ নাই যে মৃত্যু ব্যক্তির সওয়াব রসানির জন্য আপনজন, সন্তান সন্ততি, জ্ঞাতি গোষ্ঠী, পাড়া প্রতিবেশীর পক্ষ থেকে কিছু করা হোক, এটা চার ইমামের অভিমত। যদি কেউ বিরোধিতা করে, জেনে নেবেন ওই চার মযহাবের কোনো মযহাবের লোক নয়, সে হয় ওয়াহাবি আর না হয় খারিজি। আমার কথা কি বুঝতেছেন?
ঠিক আছে।
আমি কিন্তু কথাগুলো জানিয়ে বলতেছি, না জানিয়ে বলতেছি না। এই কিতাবগুলি আমি প্রায় 32-33 বছর যাবত পড়াই আপনাদের দোয়ায়। সুতরাং জীবিতদের পক্ষ থেকে মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করা, এটা জীবিতদের দায়িত্ব, যাদেরকে ছেড়ে গিয়েছেন। আরবিতে একটা কথা আছে, কামা তাদিনু তুদান, যে যেমন করবে সেও তেমন আমি যদি আমার বাবা মা না করি, আমার সন্তানেরা আমার জন্য করবে?
পাবে।
শিক্ষা পাবে না। আমার দাদা দাদির জন্য যদি করি, তাহলে আমার নাতিরা, পুতিরা, আমার দৌহিত্র পৌত্ররাও আমার জন্য করবে। কি বলেন, ঠিক না বেঠিক? এভাবেই তো শিক্ষা হয়। কামা তাদিনু তুদান, আমি যদি কবর জিয়ারত না করি, আমার কবর জিয়ারত করা হবে না। যারা কবর জিয়ারতকে বেদাত বলে, শিরক বলে, নাজায়েজ বলে, বিভিন্নভাবে তারা বচসা কবরকে নিয়ে করে, এটা তাদের চরম এবং পরম কোরআন, সুন্নাহ, ইজমা এবং কিয়াস তথা ইসলাম বিরোধী। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত করুক। যারা আমাদেরকে ছেড়ে গিয়েছেন, যাচ্ছেন, তাদের জন্য আমাদেরকে দোয়া করার তৌফিক দান করুক।
আমিন।
এবং আমরা মরণের পর যাদেরকে রেখে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কাছ থেকে কিছু প্রাপ্য পাওয়ার যোগ্যতার জন্য আল্লাহ আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দান করুক, বলি আমিন। মরহুম আব্বাস আলী ভাই, যার আপনজনদের পক্ষ থেকে আজ এই ইন্তজাম করা হয়েছে। আমি আমার জানা মতে প্রায় 2088-87 সাল থেকে ওনার সঙ্গে আমার চলাফেরা, উঠা বসা, কনভারসেশন, কোঅপারেশন, কনজাংশন হয়। তো আমি যতটুকু জানি, উনি একজন অত্যন্ত ভালো মানুষ ছিলেন। কি বলেন আপনারা? আল্লাহ পাক রব্বুল আলামিন তার নেক কাজগুলিকে কবুল ও মঞ্জুর করে নিক, বলি আমিন।
আমিন।
তার হায়াতে জিন্দিগিতে জ্ঞাতে অজ্ঞাতে, জানা সত্ত্বে অজানা সত্ত্বে, সগীরা কবিরা, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, জাহিরি বাতিনি যদি কোনো গোনা হয়ে থাকে, আল্লাহ তাআলা আজকের এই মাহফিলের ওসিলায়, এই ইন্তেজামের ওসিলায়, আপনজনদের হাতের ওসিলায়, আমাদের দোয়ার ওসিলায় আল্লাহ তার অতীত জীবনের সমস্ত গোনাহ খাতা মাফ করে দিক, বলি আমিন। তার সন্তানদের হাতের ওসিলায়, তার পরিবার পরিজন, ভাই ব্রাদার যারা আছেন তাদের হাতের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আযাবে কবর, আযাবে হাশর, আযাবে সিরাত, আযাবে মিজান, এর থেকে চিরতরের জন্য নাজাত দিয়ে আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান হিসাবে কবুল ও মঞ্জুর করে নিক। সবাই জোরে বলি আমিন।
আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ।